বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ কে পেহলে শর্ত কা বয়ান। নামাজের প্রথম শর্তের বিবরণ। সওয়াল, বদন পাক হোনে সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, শরীর পাক হওয়ার অর্থ কি? জবাব, বদন পাক হোনে সে ইহ মুরাদ হয় কি। উত্তর, শরীর বা দেহ পাক হওয়ার অর্থ হল এই যে বদন পর কিসি কিসিম কি নাজাসাত ইয়ানি পলিদে না হো, শরীরের উপর কোনো রকম ময়লা বা অপবিত্রতা না থাকা। সওয়াল, নাজাসাত কি কিতনি কিসমি হে? প্রশ্ন, ময়লা বা অপবিত্রতা কত প্রকার? জবাব, নাজাসাত ইয়ানি নাপাকি কি দু কিসমি হে। উত্তর, ময়লা বা নাপাকি দু প্রকার। এক হাকিকি, দুসরে হুকমি। প্রথমটি হল হাকিকি বা বস্তুগত এবং দ্বিতীয়টি হল হুকমি বা নির্দেশগত। সওয়াল, নাজাসাত হাকিকি কিসে কাহতে হে? প্রশ্ন, হাকিকি বা বস্তুগত অপবিত্রতা কাকে বলে? জবাব, वह ज़ाहिरी नापाकी जो देखने में आ सके। উত্তর, সে সব প্রকাশ্য নাপাকি যা দেখা যায়। নাজাসাত হাকিকি কাহলাতে হয়, সেগুলোকে হাকিকি বা বস্তুগত নাপাকি বলা হয়। জৈসে পেশাব, পায়খানা, খুন, শরাব। যেমন পেশাব, পায়খানা, রক্ত, মদ প্রভৃতি। সওয়াল, নাজাসাতে হুকমি কিসে কাহতে হে? প্রশ্ন, হুকমি বা নির্দেশগত অপবিত্রতা কাকে বলে? জবাব, वह नापाकी जो शरीयत की हुक्म से साबित हो मगर देखने में न आ सके। উত্তর, সেসব নাপাকি যা শরীয়তের হুকুম বা নির্দেশের দরুন প্রতীয়মান হয় কিন্তু দেখা যায় না।
নাজাসাতে হুকমিয়াহ কাহলাতে হে, সেগুলোকে হুকমি বা নির্দেশগত নাপাকি বলা হয়। জৈসে বেওযু হোনা, গোসল কি হাজত হোনা, যেমন বেঅজু হওয়া, গোসলের প্রয়োজন হওয়া ইত্যাদি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।